মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসটি মেষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে নীরবতা ভেঙে যাবে। বিষয়টি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, পড়ালেখা, বিদেশ গমন, যে কোনো কিছুই হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যে জায়গাটায় নীরবে চলছিল সে জায়গার মধ্যে নীরবতা ভঙ্গ হবে, যা দীর্ঘদিন নীরব থাকার পরে পুনরায় অ্যাক্টিভ হয়ে উঠবে। অর্থাৎ অচল ছিল বা বন্ধ ছিল, কথা বলা বন্ধ ছিল, না হলে কোনো কর্মক্ষেত্রে ইনক্রিমেন্টের বিষয়টি বন্ধ ছিল অথবা কোনো পার্সেন্টেজ পাওয়ার কোনো বিষয় ছিল, সেই বিষয়টি বন্ধ থাকলে এ সময় কিন্তু সচল হবে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের অ্যাক্টিভ হয়ে ওঠার বিষয়টি লক্ষ্য করা যাবে। অনেকের ক্ষেত্রে কথাবার্তা বন্ধ ছিল, প্রেম ভালোবাসা বন্ধ ছিল, তা আবার নতুন করে শুরু হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যেসব মেষ রাশিদের পুনরায় পরিস্থিতি অ্যাক্টিভ হবে তাদের জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথম অর্ধ, এই প্রথম অর্ধেক পর্যন্ত কেউ সাথে না থাকলেও একাই সামনে এগিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে একাই কোনো কিছু অ্যাক্টিভ হওয়ার জন্য সামনে এগিয়ে যেতে হবে। এখানে হয়তো আপনার সাথে কেউ থাকতে পারে, কারো ক্ষেত্রে থাকবে, কারো ক্ষেত্রে থাকবে না। এছাড়া শনির সাড়ে সাতির প্রভাবে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকাদের পাশে এই যে জুলাই মাসটি, এই জুলাই মাসের অন্ততপক্ষে এই নয় তারিখ পর্যন্ত, অতদিন পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত কিন্তু বৃহস্পতি গ্রহ অস্তমিত থাকবে। তো এই সময় পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আপনার পাশে অনেকেই থাকবে না, যা মেষ রাশিদের একা করে দিবে। বিশেষ করে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ হঠাৎ করেই বিশেষ মানুষ অথবা প্রতিষ্ঠান না হলে সংগঠনের সাথে কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কোনো কিছু অ্যাক্টিভ হবে কিন্তু কোনো বিশেষ কারোর সাথে, যেহেতু অ্যাক্টিভ হয়েছে, কোনো বিশেষ কিছু অ্যাক্টিভ হওয়ার জন্য তার পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো দরকার, যাদের সাথে কন্ট্যাক্ট করা দরকার, তাদের সাথে কিন্তু একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তবে মেষ রাশির জাতক জাতিকারা একা হয়ে পড়লেও জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সঠিক দিকে এগিয়ে যাবেন, কারণ এ সময় আপনাদের যে রাশি অধিপতি সে আপনাকে সঠিক পথে নিয়ে যাবে, মঙ্গল গ্রহ। এছাড়া এই তৃতীয় ঘরে বৃহস্পতি, অর্থাৎ আপনাদের রাশি থেকে তৃতীয় ঘরটি হচ্ছে মিথুন রাশি, সেখানে নয় তারিখে বৃহস্পতি উদিত হবে। এই নয় তারিখের পরে উল্টো চলতে থাকা অনেক কিছু এ সময়, অথবা বন্ধ থাকা জিনিসটা একটা তো শুরু হবে, আরেকটা কমিউনিকেশন গ্যাপ হবে, সেই জায়গাটিও আমি দেখতে পাচ্ছি যে নয় তারিখের পরে উল্টো চলতে থাকা অনেক কিছু এ সময় মেষ রাশিদের সঠিক হয়ে আসবে, ঠিক পথে চলে আসবে। তবে পঞ্চম ঘরে কেতু অবস্থান করার জন্য বেশিরভাগ মেষ রাশিকে এ সময় ছোটখাটো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করতে লক্ষ্য করা যাবে। আপনাদের মাথার মধ্যে কোনো রহস্য তৈরি হবে, কোনো নির্বুদ্ধিতার মতো ছোটখাটো কোনো কিছু ঘটতে পারে, যার ফলে আপনারা সিম্পল জিনিসও এ সময় আপনাদের কাছে রহস্য মনে হতে পারে এই কেতুর প্রভাবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টিতে ছোটখাটো বিষয় নিয়ে এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা চাকরি ছেড়ে দেওয়া, সম্পর্ক ছিন্ন করা, নিজের ক্ষতি করা, অথবা একটা বিষয় থেমে থাকা বিষয় শুরু হওয়ার জন্য বর্তমানে চলতে থাকা বিষয়টিকে ছেড়ে দিয়ে সেই পুরনো বিষয়টিতে ফিরে যাওয়া, ব্যক্তির কাছে ফিরে যাওয়া বা কোম্পানির কাছে ফিরে যাওয়া। আবার নিজের ক্ষতি হওয়া সত্ত্বেও বা ক্ষতি হবে এটা জেনেও কিছু সংখ্যক এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষ কোনো জায়গা থেকে রাগ করে চলে আসবেন, ছেড়ে দিবেন, এ ধরনের ঘটনা ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা আগে রাগ এবং জিদ করে অনেক কিছু করতে পারছিলেন না, যে রাগ উঠছিল কিন্তু চুপ করে বসে থাকতে হচ্ছিল, সুযোগের অপেক্ষায় ছিলেন, সেসব মেষ রাশির জাতক জাতিকারা জুলাই মাসে যতই রাগ এবং জেদ করুক না কেন, মঙ্গল গ্রহের উপরে রাহু দৃষ্টি পড়বে আর কেতু রাহু মঙ্গল গ্রহের সাথে একসাথে থাকবে, যার জন্য কোনো কিছুই আপনার ইচ্ছা মতো করা সম্ভব হবে না। যতই জিদ করেন না কেন, লাফালাফি করবেন, জিদ করবেন, হয়তো গায়ে হাত তুলবেন, কিন্তু নিজের ইচ্ছে মতো হবে না। বরঞ্চ এ ধরনের ব্যক্তিদেরকে আশেপাশে সকলে ইগনোর করবে, যারা যেসব মেষ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে উগ্র হয়ে যাবেন, যাদের সাথে এ ধরনের ইগনোর করার বিষয়টি ঘটবে তাদের জুলাই মাসে নতুনভাবে সবকিছু শুরু করতে হবে। কারণ শনির সাড়ে সাতির প্রভাবে পুরনো সম্পর্ক, পার্টনার, কর্ম, ব্যবসা, লেখাপড়া সবকিছু রাগ এবং জিদ যারা করবেন বা করে জিদ করে ছেড়ে দিবেন বা চলে আসবেন, জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে আমি দেখছি সেই জায়গাটা ধসে পড়বে, শেষ হয়ে যাবে। আপাতত যেসব মেষ রাশির জাতক জাতিকারা নিশ্চুপ থাকবেন বা নিশ্চুপে কাজ করবেন, অত তর্কে যাবেন না, ঝগড়াঝাটিতে যাবেন না, তারা পনেরো তারিখ অর্থাৎ এই জুলাই মাসের পনেরো তারিখে পর থেকে আপনাদের অবস্থার পরিবর্তন হবে, সবকিছু আবার নিয়ন্ত্রণে ফিরে পাওয়া শুরু করবেন। অন্ততপক্ষে সবকিছু ধ্বংস হয়ে যাবে না যদি আপনারা রাগকে কন্ট্রোল করতে পারেন। দেখেন রাহু দৃষ্টি দিয়ে রেখেছে মঙ্গল গ্রহের উপরে, আর এদিকে শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। যেহেতু রাশি অধিপতি, যেটা মেষ রাশিদের জন্য একটা ফাউন্ডেশন, সেখানে কিন্তু আঘাত করবে, আঘাত করে সেটাকে নড়বড়ে করে দেওয়ার চেষ্টা করবে, আর শনি সেখানে কঠিন পরিস্থিতি তৈরি করবে। এরপরে বন্ধুরা জুলাই মাসের ষোলো তারিখে সূর্য কর্কট রাশিতে গমন করার ফলে এতদিনে যারা বিভিন্ন বিষয়ে শ্রম, মেধা, অর্থ, সময় ইনভেস্ট করেছেন এবং ফলাফল পাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন, তাদের সেই অপেক্ষার পালা শেষ হবে। বিশেষ করে পারিবারিক একটা সহমর্মিতা, একটা সাহায্য সহযোগিতা, এটা কিন্তু ফিরে আসবে। চতুর্থ ঘরে যেহেতু কর্কট রাশিতে সূর্য এখানে যাবে। আবার যেসব বিষয়বস্তু ব্যক্তির জন্য মেষ রাশিদের অপেক্ষা করে থাকতে হয়েছিল, কোনো কিছু ওকে হওয়ার পরেও আপনাকে কোনো ব্যক্তির জন্য অপেক্ষা করে থাকতে হয়েছিল, তা কিন্তু এই যে সূর্য রাশি পরিবর্তন করবে ষোলো তারিখে, এরপরে অটোমেটিকলি ঠিক হয়ে আসবে। অটোমেটিকলি দেখা যাবে সেই ব্যক্তিটা আপনার পথ ছেড়ে দিবে। যারা এখানে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যেই হোক না কেন, অফিসের বস আপনার মাঝখানে দাঁড়িয়েছিল, আপনার প্রমোশন আটকে রেখেছিল, আপনার কোনো ভালো কিছু আটকে রেখেছিল, প্রেম ভালোবাসার মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করছিল, তারা অটোমেটিকলি চলে যাবে, অথবা আপনি তাদের কাছ থেকে দূরে সরে আসবেন, না হলে একজনের থেকে আরেকজনের বিদায় হয়ে যাবে, যার জন্য আপনার পথের কাঁটা দূর হবে। বিশেষ করে সূর্য, মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি, এই তিনটি গ্রহের শুভ প্রভাবে যত ধরনের নেগেটিভ বিষাক্ত এনার্জি আছে তা জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এই যে সময়টিতে, এই সময়ের মধ্যে কিন্তু খুব দ্রুত দূর হবে। তবে আপাতত যেহেতু শনির সাড়ে সাতি চলছে, আমি আবার পরবর্তীতে আগস্ট মাসের প্রিডিকশনে আবার বাকিগুলো বলবো আগস্ট মাসে কি রকম হবে। তবে আপাতত এই যে ষোলোটি দিন, পনেরো ষোলোটি দিন এই জুলাই মাসের দ্বিতীয়ার্ধে, এটা কিন্তু ঝামেলা আপাতত দূর হয়ে যাবে, যার ফলে পুনরায় বন্ধ থাকা কমিউনিকেশন শুরু হবে, অথবা একটা কমিউনিকেশন শুরু হয়েছে কিন্তু আরেকটা কমিউনিকেশন বন্ধ ছিল, যার জন্য আপনি এগোতে পারছিলেন না, সেই দুটো কমিউনিকেশনে এই সময় শুরু হবে। দেশে, দেশের বাইরে সব জায়গাতেই আপনি একটা ভালো কমিউনিকেশনের মধ্যে এই সময় নিজেকে নিয়ে আসতে পারবেন। অচল অবস্থা থাকা সম্পর্ক, কর্ম, আনুষঙ্গিক বিষয়বস্তু এই সময় সচল হবে। তবে কিছু সংখ্যক মেষ রাশির জাতক জাতিকারা রাহু এবং কেতুর প্রভাবে পরিপূর্ণ স্যাটিসফাই হতে পারবেন না। রাহু এ সময় যেহেতু আপনাদের রাশি অধিপতির উপরে দৃষ্টি, দুজনেই দৃষ্টি বিনিময় করবে, যার ফলে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব, তৃপ্তির অভাব থাকবে। বিশেষ করে নেগেটিভ এনার্জি, বিষাক্ত এনার্জি আপাতত চলে গেলেও মানুষের খারাপ নজর অথবা ব্ল্যাক ম্যাজিকের মতো বিষয়গুলো, ডার্ক এনার্জিগুলো কিন্তু মেষ রাশিদের উপরে প্রভাব ফেলবে। অর্থাৎ বিষাক্ততা চলে গেছে, নেগেটিভ মানুষ চলে গেছে, কিন্তু নজর রয়ে যাবে। মানুষ কিন্তু একটা নজর আছে, অনেকের ক্ষেত্রে এই নজর প্রভাব ফেলে, অনেকের ক্ষেত্রে প্রভাব ফেলে না। যেহেতু এই সময় রাশি অধিপতির উপরে রাহুর দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের নজর বা ব্ল্যাক ম্যাজিক এসব বিষয়গুলো কিন্তু কিছু সংখ্যক মেষ রাশিদের উপরে খারাপ এফেক্ট পড়বে। আর এই খারাপ এফেক্টের জন্য আপনি তৃপ্ত হতে পারবেন না, অনেক কিছু পেয়েও স্যাটিসফ্যাকশন থাকবে না। আর যাদের উপরে এ ধরনের কোনো খারাপ এনার্জি কাজ করবে তাদেরকে জুলাই মাসে বিশেষ কোনো ব্যক্তি সহযোগিতা নিতে লক্ষ্য করা যাবে। কোনো হয়তো হুজুর, পুরোহিত, যে যে ধর্মের আছেন, ধর্মগুরু, অনেকে আছেন জ্যোতিষীর কাছে যাবেন, আবার কেউ এ সময় মনো বিশেষজ্ঞর কাছে গিয়ে এই যে মানসিক যে একটা বিষয়, পরিতৃপ্তি না পাওয়া, আত্মতৃপ্তি না পাওয়া, এ বিষয় নিয়ে ট্রিটমেন্ট করাতে লক্ষ্য করা যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম, শিক্ষা, ব্যবসা এসব বিষয় সম্পূর্ণরূপে পরিবর্তন ঘটবে। আর এই পরিবর্তন যারা, যাদের পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন ঘটবে, এই পরিবর্তনের বিষয়টি যারা সিরিয়াসলি নেবেন না, তাদেরকেও এই সময় আমি দেখতে পাচ্ছি যে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে খারাপ সিচুয়েশনের মধ্যে ফেলে দিবে। আপনার ভালো যাচ্ছে কিন্তু আপনি সেটাকে সিরিয়াসলি নিচ্ছেন না। আপনার আশেপাশে যারা আছে, যেহেতু এখানে বেশ কিছু শত্রু দেখা যাচ্ছে, বন্ধুরূপী শত্রু মেষ রাশিদের কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে, তাদেরকে কিন্তু এই সময় একটা ধুম করে একটা ধাক্কা দিয়ে ফেলে দেবে। তাই কর্ম, শিক্ষা, ব্যবসা, বিদেশ গমন, শ্বশুরবাড়ি এসব স্থানে বা এসব বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে যে ধরনের পরিবর্তন আসবে বা আপনাকে যদি কোনো পরিবর্তনের রিকোয়েস্ট পাঠানো হয় বা কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে, আপনাকে প্রফেশনালি যারা বিভিন্ন কাজ করেন তাদেরকে যদি স্থান পরিবর্তনের জন্য রিকোয়েস্ট আসে, আমি এখানে বলবো যে আপনাদেরকে আগে থেকে যেখানে আপনারা যাবেন সে বিষয়টি যাচাই বাছাই করা উচিত, ভালো করে জেনে বুঝে যাওয়া উচিত কি ধরনের মানুষ আছে, কি ধরনের পরিস্থিতি, কি ধরনের কাজ করতে হবে। আবার অনেকে আছেন যে বিদেশে যাবেন, যে দেখা যাবে এক কাজে পাঠালো কিন্তু দেখলেন যে সম্পূর্ণ একেবারে নোংরা কাজে আপনাকে পাঠিয়ে দিছে, কথা এবং কাজের সাথে কোনো মিল নেই। পাশাপাশি কোনো কোন বিষয়টি সঠিকভাবে যদি কোনো বিষয় আপনার কাছে তথ্য না থাকে, এ সময় যে কোনো ধরনের প্রস্তাব প্রত্যাখ্যান করা উচিত। যারা করবেন তারা বেঁচে যাবেন, যারা করবেন না তারা যাওয়ার পরে একটা সমস্যায় পড়বেন। আপনাকে মিথ্যা বলে এমন কিছু ধরিয়ে দেওয়া হবে অথবা পাঠানো, ওই যে বললাম বিদেশে যেতে পারেন বা অন্য কোনো বিষয় আপনাকে অফিসের বস বললো এখানে যাও, গেলে এখানে মোটামুটি ভালো পরিস্থিতি পরিবেশ আছে, আপনি ভালো মনে করে গেলেন কিন্তু কি ভালো আছে যে দেখলেন যে ঘোড়ার ডিমও নেই। তো আপনাকে কিন্তু এমন কিছু ধরিয়ে দেওয়া হবে অথবা আপনাকে এমন জায়গায় পাঠানো হবে বা আপনাকে দিয়ে এমন কোনো চুক্তি সই করানো হবে যা পরবর্তীতে আপনার গলায় ফাঁস হিসেবে দড়ি ঝুলে পড়বে। আপনাকে মুখে বললে এক কথা, কিন্তু আপনি সাইন করে দিলেন, কাগজটা পড়লেন না কি আছে, সেখানে আবার লেখা আছে যে আপনাকে কি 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 কাজ করাবে, বলা একটা ফাঁসের মতো হয়ে যাবে। কারণ আপনি মুখের কথা শুনে সাইন করে দেবেন, আচ্ছা বিদেশে যাই বা একটা চাকরির ব্যাপার বা বস বলছে হয়তো মিথ্যা বলবে না, কিন্তু সে জায়গায় কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকারা কোনোভাবেই সেখান থেকে কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন না যদি আপনারা কোনো বিষয় এই সময় ফেসে যান। এছাড়া পঞ্চম ঘরে কেতু এই মেষ রাশির যে অধিপতি গ্রহ মঙ্গল, তার সাথে একত্র অবস্থান করার জন্য অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মেধা ব্যয় করতে হবে, অতিরিক্ত সময় ব্যয় করতে হবে বা অর্থ আপনারা সে পরিমাণ উপার্জন করতে পারবেন না কর্মক্ষেত্রে। তার ফলে দেখা যাবে যে আপনার উপরে ব্লেম দিবে, আপনার কাজ অন্য আরেকজন ক্রেডিট নিয়ে নেবে, আপনি কাজ করবেন অন্য আরেকজনের বেতন বৃদ্ধি হবে, অন্য আরেকজন ক্রেডিট পাবে, কিন্তু আপনি ওই পরিশ্রম করেই যাবেন, আপনাকে তেমন একটা মূল্যায়ন করা হবে না। এছাড়া গ্রহদের সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকারা পরিস্থিতি পরিবর্তন করাটা অতি জরুরি হয়ে পড়বে। কোনো একটা কারণে আপনাকে পরিস্থিতি পরিবর্তনের জন্য আপনি বুঝতে পারবেন যে এটা আমাকে এই মুহূর্তে পরিবর্তন করতে হবে, কিন্তু রাহু, কেতু এবং শনির সাড়ে সাতির প্রভাবে কোনো না কোনো একটা খুঁত এ সময় আপনার বের করে ফেলবে কর্তৃপক্ষ বা আপনি যাদের অধীনে আছেন, যার জন্য বড় ধরনের সফলতা অন্য আরেকজন আপনার ক্রেডিটটা নিয়ে নেবে। আপনি কাজ করবেন, আরেকজন ক্রেডিট নিয়ে নেবে। অর্থাৎ আপনি কোনো কাজ করবেন কিন্তু কোনো একটি একটা সিলি মিস্টেক বা আপনি এমন একটা পজিশনে আছেন আপনারটা দেখা যাচ্ছে না, ফলাফলটা আরেকজন নিয়ে নিচ্ছে, এজন্য কিন্তু এই ফলাফলটা আরেকজন ভোগ করবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা কি ধরনের রত্নপাথর লাগবে, রুদ্রাক্ষ লাগবে তা জেনে নিয়ে ব্যবহার করলে উপকৃত হবেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।